আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো ডিমের পুডিং। খুব সহজেই কিভাবে অল্প উপকরণ দিয়েই এই ডিমের পুডিংটা বানানো যায় সেটাই আজকে দেখাবো। চলুন দেখে নেওয়া যাক এর পুরো প্রস্তুত প্রণালী। একটা বাটিতে প্রথমে চারটি ডিম ভেঙে নিয়ে নিব। দিয়ে দেবো এক চা চামচ চিনি। এটা যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন সেই অনুপাতেই দিয়ে নেবেন। এবার কাঁটা চামচ দিয়ে এটাকে ভালোভাবে ফেটে নিতে হবে। দিয়ে দেব দেড় কাপ লিকুইড দুধ। এটা আমি আগে থেকে জাল করে ঘন করে নিয়েছি। এখানে কোনো মতেই গরম দুধটা দেওয়া যাবে না। একটা আঙ্গুল চুবিয়ে রাখা যায় সেরকম ঠান্ডা হলেই দিতে হবে। দিয়ে দেবো দুই ফোঁটা ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স না থাকলে এলাচের গুঁড়া দিয়ে দিলেও হবে। আবার একটু ফেটে নেব। এবার আগে থেকে ক্যারামেল করে রেখেছিলাম, তার ভিতরে একটা ছাঁকনি দিয়ে ডিম আর দুধের মিশ্রণটা ছেঁকে নেব। ছেঁকা হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে এটাকে ঢেকে চুলায় একটি পাতিলের ভিতরে একটা স্ট্রেনার বসিয়ে তার ভিতরে পানি দিয়ে দেব। পুডিংয়ের পাত্রটা বসিয়ে দেব। এবার চুলাটা অন করে এ পর্যায়ে চুলার আঁচটা মিডিয়ামের থেকে একটু কমে রেখে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। আমি এখানে বিশ মিনিট মতো ভাপিয়ে নিয়েছি। এবার একটা টুথপিক দিয়ে চেক করে দেখব এটা হয়েছে কিনা। টুথপিকটা আমার ক্লিন এসেছে। পুডিংটা আমার হয়ে গিয়েছে। এবার এটাকে ঠান্ডা হতে রেখে দেবো। ঠান্ডা হয়ে গেলে একটা চাকুর সাহায্যে চারপাশ থেকে ছাড়িয়ে একটা প্লেটে ঢেলে নেব। তৈরি হয়ে গেল আমার সহজভাবেই ডিমের পুডিং। আমার সহজ রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।